আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বয়স অনেক বেশি, দেখতেও অনেক কালো, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকে তাদের জন্য এই ভিডিওটি অনেক দারুণ হবে। দর্শক, আপনি বছরের পর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আর নয় কোনো চিন্তা, সর্বোচ্চ আপনি এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। তবে আমাকে ফোন না দিয়ে সরাসরি আমার বাসায় আসেন। আপনি বলেন রাজু ভাই আপনার বাসায় কিভাবে আসবো সেটা আপনি বলেন। আপনার এলাকায় দেখেন ভাই অনেক সুন্দরী আপুরা আছে, তাদের হয়তো বিয়ে শাদী হয়েছে। একটা ভ্যানালাকেও ভাই বর্তমান বাজারে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে। তার থেকে যদি ভালো ঘর পায়, ভালো বর পায়, টাকা পয়সা লাগে না, এটাই তার ভালো না বলেন? অনেক অনেক গুণই ভালো। সেই কারণে আপনাদেরকে বলি ভাই, আমার বাসায় আসেন। সবার ভিডিও সব সময় আমি ছাড়তে পারি না, সবাই কিন্তু ভিডিও ছাড়তে দেয় না, সেই কারণে আপনাদের বলি সরাসরি আগে আমাকে দেখেন, আমার বাসায় আসেন, কিছু টাকা অ্যাডভান্স করেন, আপনার বিষয়ে আমি কাজ করি। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।